নমস্কার বন্ধুরা, আমরা আসছি। এই গরিব মানুষটি অনেক দিন ধরে বিছানায় পড়ে আছে, তার জন্য আমরা দেখতে আসছি এনার কি অসুবিধা হয়েছে। আমরা জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পর আমরা দেখছি কি অসুবিধা, তা না হলে আমাদের হসপিটালে নিয়ে যেতে হবে এবং চিকিৎসা করাতে হবে। ডাক্তারের কাছে নিয়ে গিয়ে দেখছি কি অসহায় আছে, এনার সঙ্গে কিছু কথা বলি। উঠতে পারছিল না, ধরে উঠাই দিলাম। এখন দেখছি, জিজ্ঞাসা করছি কিছু খাওয়া দাওয়া করেছে কি না, কিছু খেয়েছেন? জিজ্ঞাসা করার পর ওনার মেয়েকে বললাম, একটু এনার একটা শাড়ি এবং কিছু কাপড় টাপড় পরায় দাও, এনাকে আমরা হসপিটালে নিয়ে যাব। সকাল থেকে কিছু খায়নি এবং ওনার মেয়েকে বলার পর ওনার মেয়ে একটু ওনার চুলটা আঁচড়ে দিল। আঁচড়ে দেওয়ার পর ওনাকে সাজগুজ করে আমরা হসপিটালে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন খুব 3-4 দিন ধরে অসহায় এবং না খেয়ে আছে, খুব অসুস্থ, পারিবারিক অবস্থা খুব খারাপ। আপনারা দেখছেন খুব অসহায়। যদি পারেন ভিডিওটাকে লাইক করবেন ভালো লাগলে, এবং শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটিকে আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটি সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। এনাকে আমরা এখন নিয়ে যাব হসপিটালে, হসপিটালে চিকিৎসা করতে। কি হয়েছে প্রথমে আমরা, এই গ্রামটি হলো খুরকা গ্রাম, আমরা নিয়ে যাব এখন বুড়িমাটাকে হসপিটালে। দেখছি কি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের পাশে থাকার জন্য বহুত বহুত ধন্যবাদ।
माँ, अपने शिव को 1000 बार नहीं, अब हर घड़ी नहलाओ, अब तो खुश हो ना?
पंछी बोले है क्या, पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे, प्यार होता रहे। है रात में।